আজকে মেয়ের টিফিনের জন্য ব্রেড অমলেট বানাবো। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, এক চিমটে গোলমরিচ গুঁড়ো, এক চিমটি হলুদ গুঁড়ো, এক চিমটি জিরে গুঁড়ো, এক চিমটি লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কাঁচা লঙ্কার কুচি দিতে পারেন। এক চিমটি গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর একটা ডিম। এই ডিমটার মধ্যে দুটো কুসুম আছে। এখন খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে। প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। ডিমের গোলাটা হাফ দিয়ে দেব। উপরে আর হাফ ডিম দিয়ে দিলাম। উল্টে দেব। আবারও উল্টে দেব। এখন কেটে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন মেয়ের টিফিন বক্সটা রেডি করে দেব। ব্রেড অমলেটগুলো দিয়ে দিলাম। টমেটো সস দিয়েছি একটু, ঢেকে দেব। চামচ দিয়ে দিলাম। Tiffin box ready.